হঠাৎ করে দেখা যায় সুস্মিতা সাহাকে শিক্ষা প্রতিষ্ঠানে, যেখানে কিনা সুস্মিতা সাহা কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে দাঁড়িয়ে আছেন, চোখে মুখে অন্যরকম এক মনোযোগ। আর এখান থেকে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যি আবার পড়াশোনা ফিরেছেন সুস্মিতা সাহা? এই মানুষটিকে নিয়ে এত বিতর্ক, সম্পর্কের ভাঙ্গা গড়া ভাইরাল ঘটনা, সেই মানুষটা যদি হঠাৎ করে শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় তাহলে তো প্রশ্ন উঠবেই। তবে এতটুকু নিশ্চিত ছবিটা নতুন, আর সুস্মিতার পাশে থাকা ছাত্রীরা কেউ না কেউ জানিয়েছেন হ্যাঁ, উনি নিজেই এসেছেন নিজ আগ্রহী দেখিয়ে ভর্তি নিয়ে জানতে। গত কিছুদিনের জীবনের নানা ঘটনা তাকে অনেক কিছু শিখিয়েছেন, আবার নিজের ভবিষ্যতে নতুন করে গড়ে তুলতে এই সিদ্ধান্ত। তবে এ বিষয় নিয়ে এখনও সুস্মিতা নিজে মুখ খোলেননি, তিনি কোনো পোস্টও করেননি, তিনি বলেননি এই ব্যাপারে কোনো কিছু। এখন নিশ্চিত করে বলতে পারছি না এটা তার পড়াশোনা শুরু করার অংশ নাকি কোনো বিশেষ অনুষ্ঠানে যোগ দেয়া। সুস্মিতা যদি সত্যি পড়াশোনা ফিরতে চান তবে সেটা হবে এক সাহসী সিদ্ধান্ত। আমরা বিষয়টি গভীরভাবে যাচাই করছি, সত্য উদ্ঘাটন হলে আপনাদেরকে জানিয়ে দেব সম্পূর্ণ তথ্য। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।